আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো, কাল বসন্তের বিয়া। শিমুল পলাশ সাজবে আজি, না কেন লোক দিয়া লো, না কেন লোক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি, না কেন লোক দিয়া লো, না কেন লোক দিয়া। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়া গো, কাল বসন্তের বিয়া। শিমুল পলাশ সাজবে আজি, না কেন লোক দিয়া লো, না কেন লোক দিয়া। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল রাত্রিরে অনেক রাত হয়ে গেছিলো ভাই, তাই জন্য আর ভিডিও করিনি। আমার এই স্বর আমি মানে এই স্বর দিয়ে ভিডিও করে সবাইকে আমি বিরক্ত করতে চাইনি রাত্রির বেলায়, মানে রাত্রিরে আমি আর ভিডিও করতে চাইনি। আর সকালবেলাটা একদম সময় থাকে না, সংসারে প্রচুর কাজ থাকে। তো সেই কারণেই আমি তোমাদের কথা দিয়েছিলাম যে মানে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে কালকে ভিডিও দেব, যদি আজ রাত্রিরে না দিতে পারি। তো আমি ভাবলাম যে না, টুকলির সাথে আমার একটু সম্পর্ক আছে, মানে একটা মানে একটা বেহেন বেহেন প্যার মহব্বত ইক্স এইসব সম্পর্ক। তো দেখো টুকলি আমার কথা শুনে আমার কথা রাখতে ওরে বাবা বামনকে নিয়ে চলে গেছে হাফ মুন করতে। আর সেই হাফ মুন নিয়ে টুকলি তো আমার ইয়েতেই গেছে বলো, আমার কথাতেই তো গেছে নাকি? মানে আজকে আমি টুকলিকে বলেছি যে টুকলি টুকলি তুমি কিন্তু একটু হাফ মুন করে আসো, তাই টুকলি আমার কথাতেই গেছে হাফ মুন করতে। এইবার কথা হচ্ছে আমার কথাতে হাফ মুন করতে গেছে, টুকলিও তো একটা আশা আকাঙ্ক্ষা আছে নাকি? তোমরা বলে কিসে আশা আকাঙ্ক্ষা? আরে ভাই আশা আকাঙ্ক্ষা আছে, যতই বলো ততই বলে যে আমি টুকলিকে নিয়ে একটা ভিডিও করব, একটু প্রেম প্রেম ব্যাপার আছে। তাই টুকলি বামনকে নিয়ে বেরিয়ে পড়েছে। আরো দূরে চলো যাই, দূরে যাব বামন তুমি আমি পাশাপাশি বসে দূরে যাব। তো সকালবেলায় টুকলি আর বামন হাই হ্যালো করতে চলে এসেছে। বলি বামন তোমার হাতে কি ব্যথা বেদনা হয়েছে নাকি গো বামন? হ্যাঁ, তুমি টুকলিকে একটা সুন্দর করে একটু ভিডিওটা করে দেবে, টুকলির লুকটা আমরা দেখব, আমরা সাজবো টুকলির মতন, আমরা সুন্দর হবো সুন্দর।
হ্যাঁ, সুন্দর হবো আমরা টুকলির মতন। তোমার টুকলিকে একাই সুন্দর সাজবে? এই যে সাজগোজের সিক্রেটটা কি, এত সুন্দর করে বেরিয়েছে, হ্যাঁ টুকলি সেজে, আর সেইটার একটা সুন্দর ভিডিও পাবো না? এরম করে গলায় এইটুকু পোর্শন, মানে আমি নয় আদ বলদি, আমি না ভিডিও সিডিও ঠিক করে করতে পারি না। তা টুকলি তো আমাদের বড় ভলাগার, তার এরকম ভিডিও মানায়? অতিরিক্ত ফিল্টার দিয়ে বামনকে কেমন জানি লাগছে। মানে অতিরিক্ত ফিল্টার দিয়ে টুকলি যতই বয়স কমানোর চেষ্টা করুক গো, অতিরিক্ত খারাপ লাগছে। আর যখন টুকলি বামনের গাড়িতে চেপে আরও দূরে করছে আর কি, সেই সময় টুকলিকে কেমন লাগছে বলো তো? ঠিক যেরকম বিক্রম বেতাল, মনে আছে বিক্রম বেতাল, ঠিক ওই রকম লাগছে। মনে হচ্ছে যেন টুকলি বামনের ঘাড়ে চেপে, মানে আমার বাবু সোনা বাবু বাবু ঘাড়ে চেপে, মানে ঘাড়ে চেপে যেন কীরকম একটা জানি লাগছে, কেমন কেমন জানি একটা লাগছে, মানে ঠিক মানে আমি বলতে পারছি না। মানে বাবুকে ছোট, টুকলি এরকম লম্বা বড়, আর বাবুর তো ঘাড় গদ্দান এরকম, মানে আমার এরকম হয়ে গেছে, মানে আমার যেরকম এরকম হয়ে যায় ঠিক বাবুরও এরকম হয়ে গেছে। তাই জন্য তো বাবুকে আমি এত ভালোবাসি, বাবুর সাথে আমার এত মিল। না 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 না, তোমরা আবার এই ভালোবাসাবাসি নিয়ে অন্য কিছু না, আঙ্কেল আমার আঙ্কেল হয়, বাবু সোনা বাবু, অনেকের নাম হয় না বলো বাবু, তাই ওই নিয়ে আমার সোনা বাবু, না আমার সোনা নয়, টুকলির সোনা, আমার বাবু আঙ্কেল আঙ্কেল। তো যাই হোক, তারপরে টুকলি দেখালো একটা একটা পলাশ ফুলের একটা জায়গা, খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল, মনোরম দৃশ্য। কার বেশ ভিডিওতে আমি ওই জায়গাটায় দেখলাম, তারা বাঁকুড়ায় বেড়াতে যাচ্ছিল আর ওই রাস্তাটা ধরেই যাচ্ছিল, আর সেই সময় একটা পলাশ ফুলের জায়গা, হুম, সেই জায়গাটা ঠিক এতটাই সুন্দর লাগছিল। তো মানে ওই রকম একটা আছে, মানে চারিদিকে পলাশ ফুল, ছোট ছোট পলাশ বাগান, দূর থেকে অসাম লাগে, পিছনে একটা ড্যাম্প, এতটা সুন্দর লাগে, ঠিক আছে। তার জন্যই তো ওই গানটা করলাম, আজ বসন্তের গায়ে হলুদ। তো যাই হোক, টুকলি বলছে কেমন লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। বামন না বলতে পারো, আমি বলছি খুব সুন্দর লাগছে। টুকলি এরম করে এরম করে করছে যখন, ও মা গো, বামন কি বলছে ভিডিওটা করে দাও। বলি হ্যাঁ বামন, তোমার তুমি ক্যামেরাম্যান, তুমি ড্রাইভার, তুমি ফিলোসফার, তুমি গাইড, তুমি সব কিছু, তুমি ভিডিওটা সুন্দর করে করে দাও আমার টুকলিকে। আমার টুকলির বয়সটা যেন দু বছর কম, এই কুড়ি বছর কম লাগে। তুমি মাঝে মাঝে ভিডিওটা করছো বাট ফিল্টারটা লাগাচ্ছ না, তখন বুড়ির বয়স ধরা পড়ে যাচ্ছে। বাবা not fair, this is not fair, এমন করলে আমি মানবো না, মানবো না, মানছি না, মানবো না।
বুঝলে বামন, আমি কেমন একটা জানি লাগছে, বুঝলে তো বামন। মানে দেখো একটা টাইপড, হ্যান্ড টাইপড আছে তোমাদের, সেই দেখো টুকলিকে প্রথমে একটা ক্লিপ নিতে হবে। টুকলি এরম করে এরম করে এরম করে মানে হাতটাকে এরমভাবে ঘুরিয়ে চলে ঘুরবে চারিদিকে। টুকলি এই শটটা নেবে, তোমাকে আমি শট শেখাচ্ছি, তোমাকে আমি সুন্দর করে তুলতে চাইছি, মানে সুন্দর তো তুমি আছোই, মানে নায়িকাদের মতো পুরো একদম সিনেম্যাটিক শ্যুট, এরকম করে হাতটা। আমি জানি এই পরে যেখানে টুকলি ঘুরতে যাবে আমার এই শটটাকে একদম কপি করে দেবে। ডার্লিং আমি তো খেলা হবে, ঠিক আছে না? বিষয়টা হচ্ছে আমি যেইভাবে বলবো টুকলি সেইভাবে নাচছে, তাই বলছি খেলা হবে, খেলা, হ্যাঁ খেলা না খেলা হবে তোমার সাথে আমার। তো যাই হোক, তো কোথায় টাইপডটা একটা জায়গায় রাখবে, রেখে রোম্যান্টিক শ্যুট দেবে বামন আর টুকলি, এরকম ঘাড়ে হাত দিয়ে এরকম করে, তারপরে ঘুরতে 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 এই জায়গাটা চুম্বন করবে। সেই দৃশ্য দেখব, ফাঁকা জায়গা, কেউ নেই, আছে শুধু দর্শক, পরিবারের লোকজন, যারা টুকলিকে ভালোবাসে সেই সব লোকজন, তার সাথে মানে টুকলিকে ভালোবাসার লোকজন ধরো থার্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে গালি দেওয়ার লোকজন। তারা আমরা অপেক্ষা করেছিলাম কোথায় কি, আমি ভাবলাম যে টুকলি পুরুলিয়া বেড়াতে যাবে, শেষে কিনা ওই দৌরাত্ম আসানসোল পর্যন্ত, আসানসোলের ওই মন্দিরটা গেল। হুম, সেই মন্দিরটা গেল। এই মন্দিরটা কি সুন্দর, আমি কারো একটা ভিডিওতে দেখেছিলাম, বাট আমি তো কখনো যাইনি, খুব সুন্দর লাগছিল। টুকলি টুকলি খুব পুণ্য কামাচ্ছে, দেখো মালও কামাচ্ছে পুণ্যও কামাচ্ছে। ডাকাতরা যখন ডাকাতি করে তখন মায়ের পায়ের চরণে টাকা দেয়, তারও তো একটা লজিক আছে। ডাকাতরা মায়ের পায়ের চরণে টাকা দিয়ে, কালী মায়ের চরণে টাকা দিয়ে বলে, মা আমায় ক্ষমা করে দিও মা, আমার এই অপরাধের ক্ষমা করে দিও, আমি যে এই অন্যায় অপরাধ করেছি তার ক্ষমা করে দিও। টুকলি নিজেও বুঝতে পারছে যে পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যায় তখন কি হয়, তাই পাপের ঘোড়া পূর্ণ হওয়ায় ডগমগ ডগমগ হওয়ার আগেই টুকলি চলে গেছে। হ্যাঁ আমি জানি তাকে পাপের ঘোড়া যখন পূর্ণ হবে তখন কি হবে, এনারাই টাকা দিয়ে বন্ধ করে দেবে, সিম্পল ব্যাপার, আবার কি হবে। তারপরে টুকলি এরকমভাবে শর্ট দিচ্ছে, মঙ্গ মঙ্গলং না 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 না, এই হিন্দি মিউজিকটা দিতে হতো। এরকম টুকলির সিঁড়ি থেকে নামছে আর বামন সিঁড়ির তলায় দাঁড়িয়ে এরকম শটটা নিচ্ছে। সেই সময় বামন বাবু তুমি কেন ফিল্টারটা লাগাতে ভুলে গেছো? টুকলিকে কি কদাকার কি বিশ্রী লাগছিল তুমি জানো? হ্যাঁ, কেমন একটা বুড়ি খেকিদের মতো লাগছিল। টুকলি যেখানে কচি সাজতে চায়, বয়সটাকে চাপা দিতে চায়, এত ফিল্টার মেরে তোমাকে শেখাচ্ছে যে বামন এই ফিল্টারটা আমার ক্যামেরায় অ্যাভেলেবেল আছে, তুমি এটাকে ক্লিক করে তবে ভিডিও অন করবে। এই গতকাল যে আমি একটা মানে ভিডিও বানিয়েছি, ব্লগ ভিডিও, হুম, সেইখানটায় আমি মাঝে মাঝে ফিল্টার অন করতে ভুলে গেছি, আর সেই সময় আমাকে কি কদাকার লাগছিল, ঠিক টুকলির মতো লাগছিল, তাই না? টুকলি খুব আনন্দ পাবে এই কথাটা শুনে, বলবে মনের কথা বলিছে একদম। Bengali Vlogger Moumita কে তো টুকলি এই জন্যই ভালোবাসে, কারণ জানে আমি সত্যিটা বলতে একেবারে পিছু পা হয় না, সে নিজের জন্যই কেন না হতে পারে। তো যাই হোক, তারপরে টুকলি বলছি এটা কিন্তু ব্লগ ধরবে না। আমি বললাম, কি ধরবো, হানিমুন ব্লগ? হ্যাঁ, বললো না ট্র্যাভেল ব্লগ। তো ট্র্যাভেলও তো একটা ব্লগিং হয় না? হ্যাঁ, কুকিং ব্লগিং হয় না, কুকিং চ্যানেল হতে পারে, বাট কুকিংও ব্লগিং হতে পারে। কারণ ব্লগিংকে দেখো, একটা ভিডিওকে যখন তুমি লেন্দি প্রসেসে নিয়ে যাবে সেটাকে ব্লগিং হবে। কুকিং ব্লগিংও হতে পারে, কুকিং করছে, কথা বলছে, তার চারিদিকে দৃশ্য দেখাচ্ছে। আমি বললাম হানিমুন ব্লগ বলবে টুকলি, সেকেন্ড হানিমুন বা থার্ড হানিমুন, সেখানে বললে ট্রাভেলিং ব্লগ। হ্যাঁ, এরকম ব্লগ মাঝে মাঝে চাই। তারপরে বামন এই রকমভাবে টিকা লাগিয়ে যখন মানে যাবে কি যাবে না ভেবে ভেবে আর মানে কি বলে স্পিড বোটে যাওয়া তো হলো না, কিন্তু টুকলি তো মনে ইচ্ছা আছে, তো টুকলি তো সেইখানে যাবেই যাবে, ও টুকলি তো যাবেই। <laughs> তো যাই হোক, বামন যখন এই রকমভাবে লম্বা করে টিকা লাগিয়েছে, বামনকে পুরো ডাকাত দলের সর্দার লাগছিল, হুম, নন্দুর মতন লাগছিল, ডাকাত দলের নন্দু, বুঝেছো? কি ফুরফুরে হাওয়া আর কি হাসুন হাসছে। সত্যি দর্শক বন্ধুরা, আমার বাবার সাথে একবার স্পিড বোর্ডে, একবার নয় দুই তিনবার আমরা চড়েছিলাম বাবার চাকরি জীবনে, বিএসএফ এর স্পিড বোর্ডে আমাদের ঘুরিয়েছিল। এর থেকেও মানে বিএসএফ এর স্পিড বোর্ড বুঝতেই পারছো, এর থেকেও সুন্দর স্পিড বোর্ডে চড়তে ভীষণ মজা লাগে, দারুণ লাগে, একেবারে দুর্দান্ত, তাই না টুকলি? দুর্দান্ত লাগে, খুব সুন্দর লাগছিল। আমি তো ভাবছিলাম এই এইখানটায় টুকলি একটু রিল করবে বামনকে ধরে, একটু মানে একটু সিনেম্যাটিক শট নেবে, একটু চুমু চাপাটি কত কিছু খাবে, কত কিছু ভেবেছিলাম, বাট আমার ভাবনায় জল ঢেলে দিল। ওয়াই ও ওয়াই ওয়াই, কেন কেন এমনটা করলে বাবু, কেন এমনটা করলে বামন? তারপরে এই ঘোরা ফেরা সব কিছু হয়ে গেল। টুকলিকে মাঝে মাঝে বুড়ি খেকির মতন লাগছিল, মাঝে মাঝে বয়সটা কুড়ি বছর কম লাগছিল যখন ফিল্টারটা দিয়েছিল, আর মাঝে মাঝে বুড়ি খেকি পুরো রিঙ্কলস সব বেরিয়ে গেছে। যে এই যে আমি যে ভিডিও বানাচ্ছি আমারও ফিল্টার লাগানো আছে, ফিল্টারটা সরিয়ে দিলে আমাকেও বুড়ি খেকি লাগবে, সেটা বড় কথা নয়। হ্যাঁ, আমার মানে দেখো বুড়ি খেকির থেকে কী বলতো, মুখের রিঙ্কলসগুলো পিম্পলসগুলো এগুলো বেরিয়ে আসবে, এগুলো ঢেকে দিয়েছে আর কি ফিল্টারের মাধ্যমে, সেটা বড় কথা নয়। তবে সবই কি স্কিনে সবই কি মানে চাপা যায়? দেখো ঠোঁট ফেটে গেছে, এটা কি চাপা যাচ্ছে? এসিতে থাকলে না ঠোঁট ঠোঁট একটু ফেটেই যায়। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এইবার সেইটা হচ্ছে টুকলি রেস্টুরেন্টে গেল। উরে বাবা, শুধু যে এই যে ট্রাভেলিং ব্লগে মন্দিরে গেল, লং ড্রাইভ হলো, বোটিং হলো, এ খানা পিনা হবে না, এইটা কেমন করে হতে পারে? কিন্তু পনির খেলো। ওয়াই টুকলি, ওয়াই? তুমি কি বলে, তুমি বাইরে চিকেন খাও না, এইটা তো তোমার সবসে ঝুট ঝুট ঝুট। হ্যাঁ, তুমি যখন বাইরে চিলি চিকেন এনে খাও খুব ভালো লাগে, বাইরের চিকেন কি বলে ওটাকে, মোগলাই খাও খুব ভালো লাগে, চিকেন তড়কা ভি খাও খুব ভালো লাগে, আর বাইরের চিকেন তুমি খাও না। ও সব থেকে বড় কথা বিরিয়ানি খাও, হুম, আর বাইরের চিকেন তুমি খাও না। ও আমার সোনা গো, এত মিথ্যে কথা কেন বলো গো? হুম, বলো। বাইরে ওইসব হোস্ট মানে হোস্টেল কেন বলছে, ওইসব হোটেলে চিকেনের প্রিপারেশন নিতে গেলে একটু তার থেকে একটা পনিরের হালকা করে নিয়ে নিলাম। পনিরও যদিও বা দাম কম না, চিকেনের থেকে তো পনিরের দাম অনেকটাই বেশি। তো আমি জানি না কেন নেয় বা কিছু, হয়তো কিছু একটা ব্যাপার আছে, কোনো একটা সাশ্রয়ী ব্যাপার আছে। বলি তুমি যে ওই হোটেলে গেলে, ওটা কি তুমি কোনো কুপন কিছু পেয়েছো? মানে কোনো এক একটা হয় না অনেক সময় দেখবে বড় বড় ভলাগারদের দেয়, মানে কুপন টুপন দেয় যে খেয়ে টেয়ে আসবে, ওই রকম কি কিছু পেয়েছিলে? না, আমি এটা বলছি না তোমার অকাত আছে, আমি এটা বলছি যে তুমি এনআরআইদের মাধ্যমে বহু টাকা ঝেড়েছো। খুব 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 মজা, খুব মজা, পরের পয়সা লোটো লোটো লোটো, একদম ফুল টু লোটো। তো চলো কমেন্টস পড়া যাক। আচ্ছা, এই কমেন্টসগুলো কবে এসছে সেটাও তোমাদের বলে দিই। আচ্ছা, যেহেতু হ্যাঁ এটা এই কমেন্টসগুলো রোববারে এসছে, এই আমি পাচ্ছি না কেন, এরকম লিখেছে। তখন আমি বলেছি কিভাবে হেল্প করবে, কিভাবে হেল্প করব তোমাকে। তখন বলছে হিন্টস দাও, খুব দেখতে ইচ্ছা করছে। ওই কদাকার বুড়িকে তোমার আর দেখতে হবে না গো, না না দেখাই ভালো। আরেকজন কমেন্টস করেছে দেখলে দিন খুব খারাপ যায়, নেগেটিভিটি। আচ্ছা, টুকলিকে আর দেখতে হবে না। আচ্ছা, আরেকজন লিখেছে টুকলি ভাং খেয়ে উঠেছিল তাই ভিডিও দিতে পারেনি। হ্যাঁ, টুকলি আর ভাং, টুকলি আর ভাঙের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ছেচরি বুড়ি প্রচুর ঘুরতে গেছে, অথচ মাত্র আড়াই হাজার টাকা নাকি ছিল না বামনের চিকিৎসা করবার জন্য। আচ্ছা, বামনের মায়ের কাছ থেকে টাকা চাই চাইতে এসেছিল, ভাইজাগ ঘুরতে তো হোটেলের বিল পে করতে পারেনি, তাহলেই তোমরাই ভাবো। আচ্ছা, বামনের বাবা টাকা না পাঠালে ছয় মাস হোটেলে এঁটো বাসন মাজতে হতো। সত্যি তো, এটা তো বামনের ভাইও পাঠিয়েছে। আচ্ছা, ঘুরতে যাওয়ার শখ ষোলো আনা, পরের বাড়িতে পরের ঘাড় ভেঙে। একদম, যদি আবার কেউ ডাকে, কোনো মুরগি পাকড়াও করে, টুকলি অবশ্যই ঘুরবে, পরের ধানে পোদ্দারিটা তো অবশ্যই টুকলি মারবে। আচ্ছা, বড় বড় বাতেল্লা ঝেড়েছে, বুড়ির নাকি আত্মসম্মান বোধ আছে। হুম, ছেঁড়া গামছার বাড়িতে তো গিয়েছিল চারবেলা গিলতে, রেস্টুরেন্টে খেয়ে চুল খেটে ক্ষেন্তি হয়ে হয়নি, ক্ষান্ত হয়নি, তার ওপর আবার টাকা ধার করেও এনেছিল। মৌমিতার আমার কাছে আমার কাছেও মানে ধান্দা প্রক্রিয়া করেছিল টুকলি। বাট ওই যে বললাম স্মার্টও আছে আমি, আমি পয়সা দিইনি এই বুড়িকে, মাথা খারাপ, এই বুড়িকে দিলে পয়সা আমি জিন্দেগিতে পেতাম। আর এমনি ধার দেনা না আমি কারোর কাছ থেকে নিই, না কাউকে আমি দিই। হুম, যাই হোক, কেক কিনতে আজ অবধি টাকা শোধ করেনি। ভাবো, ও সব কিছু যে সেলিব্রেশন করে পরের পয়সায়, ওকে যদি কেউ বলে বুড়ি বুড়ি তোমাকে আমি টাকা দেবো, কি খুশি বুড়ি, কি খুশি। তাই তো যতগুলো মুরগিকে পাকড়াও করেছিল সব সরে পড়েছে। দেখো পয়সার মায়া তো সবাই আছে। আচ্ছা, অষ্টবক্রকে পাশে নিয়ে শোবে বলে নিজের সন্তান ত্যাগ করেছে, নামটা দারুণ দিয়েছে গো।
কি করবে বলো, বুড়ির এইটাই রুচি, খালি লোকের বাড়িতে ঘুরে বেড়ায় টাকা বাঁচাবার জন্য। আবার বলছে ওটা আমার দাদার বাড়ি, ওই রকম মেয়ের বান্ধবীর বাড়িতে কেউ এতদিন থাকে? আবার ওটা নাকি ওর বাপের বাড়ি। সত্যি কারোর বাপের বাড়িতে কেউ, বাপের বাড়ি তো কেউ পাত্তাই দেয় না, অগাত্যা পাতানো বাড়ি সব। নিজের বাপের বাড়ি <laughs> বাবা মা নেই, আর নিজের ভাইয়ের বউ ভাই তো পাত্তা দেয় না, আর বাদ বাকি যারা আছে সেখানেও টুকলি তিন কুলের কারোর বাড়িতে গেছে বলে আমার মনে হয় না। এখন যদি আবার কোনো ভিউয়ার্সকে পাতি আমার পিসি, আমার কাকি, আমার মাসি বানায়, সেইটা ভেবে নেবে ঢ। এরপরে আমার ভিডিওতে ধাক্কাকে সেই জিনিসও আসতে চলেছে, সব নকল মাল আর কি। তোমরা নকল হইতে সাবধান। আচ্ছা হ্যাঁ, ওই বাড়িতে বাপ মা জীবনে পা রাখেনি, ওটা নাকি বাপের বাড়ি, সব পাতানো, অন্য মহিলাদের বর হাতিয়ে বর পাতানো। মাঝখানে বেশ কয়েকটা মেয়ে পালিয়েছিল। আচ্ছা, যদিও এখন তারা সবাই জোড়া পায়ে লাথি মেরেছে। মাঝখানে বুড়ি কয়েকটা মেয়েকে পাতিয়েছিল, তার মধ্যে হিতু আছে, রি আছে, হুম। তারপর দাদা, দিদি, শাশুড়ি, ননদ, দেওর, যা ভাগনা, কত কিছু পাতানো, সবই এখন ইতিহাস। হুম, ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, টুকলির মাথায় এখন বড় গোল গোল। লোকের টাকা ঝেড়ে কিছুদিন ফুটানি করা যায়, সেটা তো চিরকালীন নয়। একেবারে ঠিক ধরেছ। আচ্ছা, বাড়ি ভাড়ার চাপ, মাতাল পোষার চাপ, টুকলি বিপর্যস্ত, চেহারাটা একেবারে খোলতাই হচ্ছে দিন দিন। বয়স চার বয়স চারদিকে দিয়ে জানান দিচ্ছে, সে তো দেবেই, বয়স হলে বয়স বলবে না যে তোমার বয়স হয়েছে। চোখের চামড়া, আই বল, ঝুলন্ত কাল। সব থেকে দেখেছো যখন ভিডিওটা দেখাচ্ছি একটা চোখ এরকম ছোট হয়ে গেছে, এরকম একটা চোখ বড় হয়ে গেছে। আমি যদিও বা বলছি না কাউকে নিয়ে এরকম মানে অট্টাহাসি করছি না, কিন্তু কেমন কেন এটা হয়ে গেছে টুকলি? আমি বলবো টুকলি তুমি এই জন্য, আমি দেখো তোমার খুব সু আকাঙ্ক্ষী, তাই আমি তোমাকে বলবো তুমি এই জন্য অবশ্যই ডক্টরকে দেখাও। ও তুমি তো ডক্টর দেখিয়েছিলে, তুমি বড় বড় সুন্দর সুন্দর চশমা নিয়ে একদম চোখ মানে একদম ওই ব্যাপারটা যেন ট্রিটমেন্ট হয়, তুমি এই ব্যাপারটা দেখবে। হ্যাঁ টুকলি? আচ্ছা, কোনোটা ছেড়ে লুকাবে। আচ্ছা, বামনের মায়ের তো ফিল্টার মারা, এডিট করা, ছবি পোস্ট করবার দরকার হয় না, কারণ চেহারা নিশ্চিন্তভাবে প্রমাণ করছে টুকলির মায়ের চেয়েও মানে বামনের মায়ের চেয়েও টুকলির বয়স বেশি। একদম একদমই ঠিক বলেছ।
ঠিক আছে, তো দাঁড়াও, টুকলি নিশ্চয়ই কারোর এটিএম কার্ড চুরি করেছে। দেখো এটিএম কার্ড যদি চুরিও করে এক দুবার পয়সা ছাড়তে পারবে, তারপর তো সে তার এটিএম কি আর দেবে? <laughs> তোমরা এত হাসাও না, কি বলবো। শুধু এটিএম কার্ড নয়, সেই সঙ্গে পাসওয়ার্ডটাও নিয়ে নিয়েছে। দেখো আবার কোনো টুকলি আবার কোনো মারাত পেয়ে গেছে নাকি? আমার মনে হয় কি জানো তো, টুকলি ওই যে বলতো ডেভিড রিটার্ন অফিসে কাজ করে, হ্যাঁ ভালো একটা মাল আদায় করেছে একেবারে। এইটা একদম সাত কথা এক কথা বলেছ। হ্যাঁ নয়তো এত কেনাকাটি এত ঘোরাঘুরি কী করে সম্ভব? হাসি স্টিকার দিচ্ছ একদম। টুকলি এখন খুব ভিউজের দরকার, বাড়ি ভাড়া দিয়ে সংসার চালানো কষ্ট হয়ে পড়েছে, তার উপরে বেকার বামনটাকে পুষতে হয়, তাই এত নতুন নতুন আইডিয়া বার করছে। ভালোই, আমরা অনেক বেশি এন্টারটেন হব বুড়ির রোম্যান্স দেখে। রোম্যান্স করতে খরচা লাগে না টুকলি। না না অবশ্যই রোম্যান্সও খরচা আছে বাবা, ঠিক বলেছো ঠিক বলেছো। দেখো সত্যি কথা বলতে টুকলির কিন্তু সেই ব্রেনটা আছে, এটা কিন্তু তোমাদের মানতেই হবে। শয়তানি বুদ্ধিতে কখন কি বলতে হবে কখন কি করতে হবে, মানে উপস্থিত বুদ্ধি আছে, মিথ্যে কথাও বলে, কিন্তু আবার এত মিথ্যে কথা বলে না, মানে ব্যালেন্স করতে পারে না। আবার ধরো মিথ্যে কথাটা তোমরা ধরেও নেবে, সেই সময় টুকলি কি করবে? একটা মিথ্যে কথা ধরো ধরেও নিলে তোমরা, সেই সময় ওইটাকে চাপা দেওয়ার জন্য আরেকটা মিথ্যে কথা এত সুন্দর গুছিয়ে বলবে, কি বলবে? আচ্ছা বুড়ির কি রুচি, সত্তর বছরের বুড়ি কী সব কালারফুল ড্রেস পরেছে ইয়াংদের মতন, সিং ভেঙে বাছুরদের দলে ঢুকতে চায়। মুখ দেখেই বোঝা যায় যে অনেক এজ, স্কিনটা পুরো ঝুলে গেছে। আচ্ছা ভিউয়ার্সরা কি পাগল নাকি? হ্যাঁ আচ্ছা যেটা বলছিলাম আর কি, টুকলির যে এই ধরনের এই যে এইখানটায় গলার এই যে এই রকম যে কলার দেওয়া কুর্তিটা পরেছে টুকলি, আমি তোমাকে একদম অনেস্টলি অনেস্টলি তোমাকে আমি রিভিউ দিচ্ছি, তোমাকে অত্যন্ত জঘন্য অত্যন্ত খারাপ লাগছিল দেখতে একদম। ওইটা অল্প বয়সে পরলে মানায়, তাছাড়া তোমার লুক তোমার গেট আপ কোনো কিছুর সাথে যায়নি। বিশ্বাস করো তুমি ওরকম সাজগোজ প্লিজ করো না। তুমি এই যে নেভি ব্লু কালারের যে কুর্তি টুর্তিগুলো পরো ওটাতে সুন্দর লাগে, হলুদ কালার একটা কুর্তি পরো সেটাতেও তোমাকে সুন্দর লাগে। তো বলি বয়স তো তোমার মাত্র সংখ্যা, তাই রঙের এত বহর কেন? একটা বয়সের সাথে সামঞ্জস্য রেখে পরতে হয়, হলুদ লাল নীল, যেরকম নীল পলিশ হাতে লাগাও অশ্লীল, মানে মানে অশ্লীল বলবো না, মানায় না সেরকম তোমার ওই কালার সিলেকশনটাও ভেরি ব্যাড। চলো দর্শকরা এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট ডে আচ্ছা করে ধুলাই দিতে।